ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ছাত্র রাজনীতির আসলে তেমন কোনো অবদান নাই, ক্লোজ টু জিরো।
মানে আপনি রাজনীতিতে ছাত্র রাজনীতির কোনো ভূমিকা আপনি দেখছেন না।
আমি খুব ব্যাপক কোনো কন্ট্রিবিউশন আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
এই দেশটাকে যারা ডুবাইছে, সেটা আমলা বলেন আর হচ্ছে রাজনীতিবিদরা বলেন, তার অধিকাংশ লোক পাবেন কোনো না কোনো ফর্মে ছাত্র রাজনীতি করছে। লুটপাট, চুরি, চামারি, মানে রাজনীতির দুর্বৃত্তায়নের কেন্দ্রে ছিল ছাত্র রাজনীতি। আপনি রাইট রিজনে একটা ভালো কাজ করেছেন, কিন্তু আপনি রিপ্লেসমেন্টটা কি করলেন? আমলাদের কি দিলেন? কোন আমলা? একই দোষে কি তারা দুষ্ট না? আশি শতাংশ আমলা কি গত ষোলো বছর এই ফ্যাসিবাদের দালালি করে নাই?
আগে এই টেবিলেই আপনার সাথেও কথা হয়েছে যে সংস্কার আগে না নির্বাচন আগে, এরকম এক ধরনের বিতর্ক ছিল। এখন কি সেটি থেকে ক্রমশই কোন নির্বাচনের আগে কোন নির্বাচন, মানে কোনটির আগে কোনটি, এরকম একটা অবস্থানে বাংলাদেশের রাজনীতি চলে যাচ্ছে কিনা, আজকে আমরা সেই বিষয়টি বোঝার চেষ্টা করছি। এবং এবি পার্টির অবস্থান কি নির্বাচন প্রসঙ্গে। আমরা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রসঙ্গ এসেছে, ছাত্র সংসদের প্রসঙ্গটি তো আপনি শুনলেন।
না, আমি এর ভিতরে খুব মৌলিক কোনো বিরোধের জায়গা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এখানেও বলেছি। প্রথম কথা হচ্ছে যে জাতীয় অথবা স্থানীয় নির্বাচন করবার জন্য ইলেকশন কমিশনের, সংস্কার কমিশনের রিপোর্ট, নির্বাচন কমিশনের নিজস্ব প্রস্তুতি, ভোটার যে তালিকাটা আছে এটা হালনাগাদ করবার একটা কর্মযজ্ঞ আছে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন দেবার ক্ষেত্রে আপনি অলরেডি স্টুডেন্টদেরকে আইডি কার্ড ইস্যু করে দিয়েছেন এবং তার স্টুডেন্ট আইডি কার্ডই হচ্ছে তার ভোটার কার্ড। অতএব সেখানে ভোটার তালিকা হালনাগাদ করার কোনো ব্যাপক কোনো কর্মযজ্ঞ নাই। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জানে যে আসলে তার ছাত্র কারা, তার ছাত্রী কারা, কারা ভোট দেবে না দেবে। এজন্য আমি এখানে কোনো ডাইকোটমি দেখি না এবং আমি বোধ করছি না যে ক্যাম্পাসের রাজনীতি অথবা ক্যাম্পাসের নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনকে অ্যাটল ট্যাগ করা দরকার। বরং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজস্ব যে পরিবেশ পরিষদ আছে, ছাত্র সংগঠনগুলো, যারা ওখানকার টিএসসি কেন্দ্রিক যে অ্যাক্টিভিস্টরা আছে, সংগঠনগুলো আছে, এদের সাথে পরামর্শ করে, তাদের টিচারদের সাথে পরামর্শ করে নির্বাচনের দিকে যাওয়া উচিত। ব্যক্তিগতভাবে আমি ক্যাম্পাসে দলীয় রাজনৈতিক ছাত্র সংগঠনের বিপক্ষে। ক্যাম্পাসে শুধু পলিটিক্স হবে হচ্ছে ছাত্র সংসদ কেন্দ্রিক এবং টিএসসি কেন্দ্রিক কালচারাল অ্যাক্টিভিটিস। সারা দুনিয়াতেই পলিটিক্যাল লিডারশিপ, কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকবে না।
আর কোনো ছাত্র সংগঠন থাকবে না, রাজনৈতিক দলের রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকবে না।
আমি বিশ্বাস করি যে আমাদের ছাত্র রাজনীতি সারা দুনিয়াতে যেটা হয়, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে, বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা হয়, ছাত্র সংসদ কেন্দ্রিক ছাত্র রাজনীতি এবং নেতৃত্ব তৈরি হয় এবং টিএসসি কেন্দ্রিক। এই দুইটা জায়গা হচ্ছে আগামী দিনে রাজনীতি তৈরি করবার জায়গা। এবং দ্বিতীয় হচ্ছে যে আপনি যদি আমাদের ব্যর্থতার ইতিহাস দেখেন, আমি ব্যক্তিগতভাবে, আমি নিজে ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতির পরিবার থেকে এসেছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ছাত্র রাজনীতির আসলে তেমন কোনো অবদান নাই, খুব সামান্য। এবং এই রাজনীতির অবদানের জায়গাটা যদি আপনি শুধু দেখেন, তেপ্পান্ন বছর না, আপনি গত ষাট সত্তর বছরের লড়াই সংগ্রামে দেখেন বাংলাদেশ কোনো ভালো রাজনীতিবিদ পেয়েছে কিনা, পেলে কজন পেয়েছেন।
আপনি তেপ্পান্ন বছরের ইতিহাসে আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে একমাত্র সফল রাষ্ট্রনায়ক যদি বলতে চান সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলতে হবে আমার জায়গা থেকে। উনি তো পলিটিক্স করে আসেন নাই, যারা রাজনীতি করে এসছেন তাদের সফলতার জায়গা দেখেন অলমোস্ট ক্লোজ টু জিরো।
মানে আপনি রাজনীতিতে ছাত্র রাজনীতির কোনো ভূমিকা আপনি দেখছেন না?
আমি খুব ব্যাপক কোনো কন্ট্রিবিউশন আমি দেখতে পাচ্ছি না, বরং আপনি এই দেশটাকে ডুবানোর পিছনে যদি তালিকা করেন, এই দেশটাকে যারা ডুবাইছে সেটা আমলা বলেন আর হচ্ছে রাজনীতিবিদরা বলেন, তার অধিকাংশ লোক পাবেন কোনো না কোনো ফর্মে ছাত্র রাজনীতি করছে।
আচ্ছা,
লুটপাট, চুরি, চামারি, মানে রাজনীতির দুর্বৃত্তায়নের কেন্দ্রে ছিল ছাত্র রাজনীতি। কারণ হচ্ছে একটা, আমরা সবাই গ্রাম থেকে আসা, আমরা এখানে যারা আসছি গ্রাম থেকে আসছি তো ঢাকাতে পড়তে, তো এই গ্রাম থেকে আসা নিম্নবিত্ত কৃষক পরিবারের ছেলেমেয়েরা যখন এসে ক্যাম্পাসে পলিটিক্স করে তখন তার সাধ্যের যে সক্ষমতা দরকার পলিটিক্স করবার জন্য, এটা তার তৈরি হয় না, তখন সে বাই ডিফল্ট করাপশনে জড়ায় যায়।
মানে এটি এটি ছাত্র রাজনীতির জন্য হয়, মানে মূল রাজনৈতিক দলের লেজুর বৃত্তি কিংবা সেই আজকে সেই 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 বিতর্কে যাব না আজকে।
এটা একটা রিয়েলিটি, ওটা লম্বা তর্ক। তাই আমি বোধ করছি যে পলিটিক্সে এটা
ব্যারিস্টার ফুয়াদ, আমরা এটির সাথে সাথে এইটি নিয়েও কথা বলছি যে স্থানীয় সরকার নির্বাচনের প্রসঙ্গ আসছে, মানে জাতীয় সংসদ নির্বাচনের প্রশ্নে তো রাজনীতিবিদরা বিশেষ করে বিএনপি দীর্ঘদিন ধরে বলে আসছে, মানে এই সরকার আসার পর থেকেই সেটি কবে রোডম্যাপ হবে। আপনার কাছে কি মনে হয় এই ছাত্র রাজ সংসদ নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন আগে বা পরে হলে ওই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা?
ওটার সাথে এটা কম্পেয়ারই করা উচিত না। ক্যাম্পাসের পলিটিক্স, ক্যাম্পাসের রাজনীতি, এটা রাইট, এটা এটার সাথে তো আপনার হালনাগাদের বিষয় জড়িত জড়িত আছে যে ইলেকশন কমিশনকে তো টোটাল ভোটার তালিকাটা হালনাগাদ করতে হবে।
আচ্ছা, না ক্যাম্পাস না, স্থানীয় সরকার নির্বাচন।
হালনাগাদের পরে হচ্ছে কনসেনসাস বিল্ডিং আছে, যারা অংশীজন আছেন, রাজনীতিবিদ আছেন, রাজনৈতিক দল আছে, তাদের সাথে বসে আলাপ করতে হবে যে তারা স্থানীয় প্রশাসন নির্বাচন চায় কিনা। যদি চায় দিয়ে দিবেন। আমি যেটা মনে করি যে কনসেনসাস বিল্ডিং এর উপরে অন্তর্বর্তীকালীন সরকারকে ডিসিশন নিতে হবে। কিন্তু আমি যতটুকু বুঝেছি যে বিএনপি খুব পরিষ্কার করে বলে দিয়েছে জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের পক্ষে তারা নয়। তারপরে যদি মনে করে যে প্রফেসর ইউনূস তাদের সাথে বসবে, কথা বলবে, সকল অংশীজন বোধ করে যে এটা আগে হওয়া উচিত, আর না হলেও আমি একটা জিনিস যেটা বারবার বলে এসেছি যে টোটাল লোকাল অ্যাডমিনিস্ট্রেশন যে কলাপস করেছে, এই শূন্য স্থানটা কিন্তু এটা পূরণ করা দরকার কোনো না কোনো ফর্মে।
জি
আমার টোটাল স্থানীয় সেবার যে চেইন, এইটা ব্রেকডাউন করেছে, এইটাকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন যে সকল কাউন্সিলররা, বিএনপির মহাসচিবও আপনার তাদের উনিশ জন মেয়রকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে নির্বাচিত হয়েছেন কিন্তু দল থেকে বহিষ্কৃত, এমনদেরকেও আপনার কিন্তু পুনর্বহালের দাবি করেছেন। আমার জায়গা থেকে আমি বলেছি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, এই ষোলো বছরের লড়াই সংগ্রামে তারা রোল প্লে করেছেন,
না, আমরা চট্টগ্রাম চট্টগ্রাম সিটি কর্পোরেশন তো দেখেছি,
বিএনপি দায়িত্ব নিয়েছে। তো সেই জায়গাতে একটা স্ক্রিনিং করে করে এখানে প্রশাসক আকারে ওইদেরকে ওনাদেরকে দায়িত্ব দেওয়া দরকার, কারণ স্থানীয় সেবাটা টোটালি ব্রেকডাউন করেছে।
একদম স্পষ্ট। মানে আর আপনি যে ঐক্যমত্য বা কনসেনসাসের কথা বললেন সেই বিষয়টিতে আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আমরা নিশ্চয়ই ফিরবো আপনার কাছে।
আপনি বলছিলেন যে কিছুদিন পরেই আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলো পাওয়া শুরু করব, তারপরে আলোচনাটি কেমন হওয়া উচিত নির্বাচনের প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই।
প্রথম কথা হচ্ছে যে আপনার ক্যাম্পাসের নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচনের আলোচনা একদমই ন্যায্য না, অ্যাবসলিউটলি ডিফারেন্ট জিনিস, যেখানে আপনার বয়সের ব্যাপার, ভোটার তালিকা হালনাগাদ করা, এগুলোর কোনো সিস্টেম নাই এবং ইউনিভার্সিটিগুলো আপনার অটোনমাস, তাদের নিজের সিদ্ধান্ত দিতে পারবে। এবং ইতিমধ্যে আমরা দেখলাম জাহাঙ্গীরনগর সম্ভবত একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে ইতিমধ্যে ছাত্র সংসদের নির্বাচনের জন্য, এবং অন্যান্য ইউনিভার্সিটিতে এই দাবি আসছে, রাবিতে, ঢাবিতে দেখলাম বিভিন্ন জায়গাতে ভিসিকে স্মারকলিপি দেওয়া হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনার সম্ভবত জানুয়ারির শেষে গিয়ে স্থানীয় সরকার বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে তারা মতামত দেবেন, সুপারিশমালা জমা দেবেন। সুপারিশ জমা দেওয়ার পরে হচ্ছে যে আগের যে প্রসেসের কথা বলা হয়েছে যে জাতীয় ঐক্যমতের কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে, তো সেই আলো আলাপটা চলুক, আমি আলাপ চলার ভিতরে কোনো সমস্যা দেখছি না। বাট যেটা করা দরকার ইমিডিয়েটলি, যে আমাদের পৌর মানে বাংলাদেশের ইতিহাসে যদি দেখেন স্থানীয় সরকার নাই, এইরকম একটা phenomena this is the first time বাংলাদেশে। একাত্তর সালে এটা হয় নাই, আমাদের পঞ্চায়েতি সালিসি ব্যবস্থা তখনও যুদ্ধের মধ্যেও ছিল। তাহলে আপনি দেখেন আমাদের ইউনিয়ন পরিষদটা ভাঙে নাই, কিন্তু যেহেতু অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার আওয়ামী লীগের, তারা পলাতক। ও আমি গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি আপনার ইউনিয়ন অফিসে গরু চড়তেছে, আমার কাছে ছবি আছে, কুকুর বিড়াল হাঁটতেছে ইউনিয়ন পরিষদের অফিসে, পিয়ন, দারোয়ান, একটা টাইপিস্ট, এরা এরা অফিস করতেছে।
প্রশাসক নিয়োগ নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে সম্ভবত।
দ্বিতীয়ত হচ্ছে যে একদম কোনো পরিকল্পনা ছাড়া জেলা পরিষদ, পৌরসভা, তারপরে হচ্ছে আপনার উপজেলা, এর প্রত্যেকটা সিটি কর্পোরেশনের কাউন্সিলর সবকিছু ডিসলভ করে দিল। ডিসলভ করছেন কি যুক্তিতে? বলছেন যে তারা আওয়ামী আমলে মানে নাটকীয় নির্বাচনে নির্বাচিত। ফাইন, পরেরটা কি? আপনি রাইট রিজনে একটা ভালো কাজ করেছেন, কিন্তু আপনি রিপ্লেসমেন্টটা কি করলেন? আমলাদের কি দিলেন? কোন আমলা? একই দোষে কি তারা দুষ্ট না? আশি শতাংশ আমলা কি গত ষোলো বছর এই ফ্যাসিবাদের দালালি করে নাই? আজকে যারা সাডেনলি জাতীয়তাবাদী বঞ্চিত লীগ হয়ে গেছে, এই ফোরাম ওই ফোরাম মিলা কর্মবিরতি করতেছে, দাবি দাওয়া করতেছে, মিছিল মিটিং করতেছে, তাদেরকে দিলেন? এরপরে হচ্ছে যে আপনার স্থানীয় প্রশাসনে টিএনও লেভেলে অলমোস্ট কোথাও কোনো পরিবর্তন হয় নাই। আপনার অ্যাবসলিউটলি প্রিটি ক্লোজ আর কি, যে যারা আওয়ামী লীগের আমলে হাসিনার অ্যাপয়েন্টিস ছিল তারাই হচ্ছে টিএনও হয়ে আছে।
প্রেক্ষাপটটা স্পষ্ট ব্যারিস্টার ফুয়াদ, মানে আলোচনাটা সেই দিকে তো, মানে আপনার কনক্লুশনটা কি?
তাহলে সেখানে সলিউশন কি? তাহলে সলিউশন হচ্ছে যে আপনি স্থানীয় সরকারের নির্বাচন কবে হবে, কিভাবে হতে পারে, বিএনপি একমত কিনা, এই আলোচনাটা চালান, কিন্তু প্যারালালি গুরুত্বপূর্ণ হচ্ছে ইমিডিয়েটলি একটা রেজলিউশনে আসতে হবে যে আমার স্থানীয় সেবাটা যে ব্রেকডাউন করেছে এটা সমাধান কি, এইটা টিএনওকে দিয়ে হবে না। এবং আমরা দেখেছি স্থানীয় বিভিন্ন এলাকাতে আমাদের নেতৃবৃন্দরা বলেছে পুরাতন আমলের যারা আওয়ামী লীগের ঠিকাদার ছিল, যেহেতু ওই টিএনও আওয়ামী লীগের সময় একসাথে লুটপাট করে কাজ করেছে, এই টিএনওরা এখনো সেই আওয়ামী লীগের ঠিকাদারদের কাজ দিচ্ছে, কোনো পরিবর্তন হয় নাই।
মানে একই সাথে প্রশাসনিকভাবেও সেই রদবদলটা ওখানে প্রয়োজন।
তাহলে আমরা দাবি করেছি যে আপনি একটা সার্চ কমিটি করেন ইমিডিয়েটলি।
জি
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে সতেরোশো কাউন্সিলররা পৌরসভাতে এবং সিটিতে নির্বাচিত হয়েছিল তাদেরকে প্রশাসক হিসাবে নিয়োগ দেন। উপজেলা পরিষদে দেখলাম আপনার পঁচিশ থেকে সাতাশ জন চেয়ারম্যান আসছে, প্রায় সত্তর আশি জন ভাইস চেয়ারম্যান আসছে যারা আওয়ামী লীগের বাইরে থেকে নির্বাচিত হয়েছে। তাদেরকে স্ক্রিনিং করে ষোলো বছরের আমল টামলটা ঘেটে তাদেরকে প্রশাসক করে দেন। বাকি জায়গাগুলোতে আপনি অ্যাডহক রেসপন্সিবিলিটি দেন ওই স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে।
জি।